আসসালামু আলাইকুম বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আবারও হাজির হয়েছি আরেকটি সুস্বাদু টকঝাল মিষ্টি আমের আচার নিয়ে। আমের আচারটি দেখতে যেমন সুন্দর, আমের আচারটি খেতেও ঠিকই সুন্দর। যে কোনো আচারের ভিডিও দেখতে অথবা আচার নিতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের অর্গানিক আচার বাড়িতে বিভিন্ন আইটেমের আচার আছে, চালতার আচার, তেঁতুলের আচার এবং বোরের আচার, জলপাইয়ের আচার। এক একটি জলপাইয়ের আচার বা চালতার আচার আমরা 6 প্রকারের করে থাকি। বিশেষ করে অনেকজনই দেখা যায় যাদের ডায়াবেটিস, তারা আচার খেতে পারে না, তো তাদের জন্য স্পেশালি অন্যরকম আচারটি তৈরি করতে হয়। আর যারা টক ঝাল মিষ্টি একটু কম বেশি পছন্দ করে, তো তাদের জন্য আলাদাভাবে তৈরি করতে হয়। বিশেষ করে প্রত্যেকটি আচারের আমরা আচারের মোরব্বা, যেমন চালতার আচারের মোরব্বা, জলপাইয়ের আচারের মোরব্বা, তেঁতুলের আচারের মোরব্বা এবং এছাড়াও বিভিন্ন আইটেমের আচার তৈরি করে থাকি। আমাদের অর্গানিক আচার বাড়িতে যে আচারগুলো পাওয়া যায়, এটা শুধু মুখের রুচির জন্যই নয়, এটা আপনার হচ্ছে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা এবং যাদের বাথরুমের সমস্যা তাদের জন্য ঔষধ একটি কাজ করে। তো যে কোনো আচারের ভিডিও দেখতে অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেল।